উনিশে সেপ্টেম্বর আন্দোলনে অনেকেই পার্টিসিপেট করতেন, কিন্তু শেষ মুহূর্তে পার্টিসিপেট করেননি অনেকে। কারণ কি? কারণ আন্দোলনের রূপরেখা ঠিক ছিল না এবং লিড কারা করছিলেন? একজন প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল, তারপর দু হাজার ষোলোর ইন সার্ভিস যারা ফ্রেশার সেজে বসেছিলেন, ইম্পোস্টার যারা, এবং মেন যে ডেকেছে লিড করার জন্য সে নিজে কোনো দিন হায়ার সেকেন্ডারি গন্ডি পেরোয়নি। আমি তার নাম বলছি না। তার একটাই উদ্দেশ্য, বিভিন্ন জায়গায় কেস করব, কেস করে টাকা লুটবো। প্রথমে আন্দোলনের কথা বলে সে, তারপরে সেখানে যাওয়ার পরে টাকা তোলে, পরবর্তীতে কেস করার কথা বলে এবং প্রচুর টাকা নেয়। এবং সেটা আমি তাকে প্রচুর টাকা একসময় তুলে দিয়েছিলাম, বলেছিল যে ভ্যাকেন্সি বাড়ানো হবে, কোর্ট কেস করলে বাড়াবে এবং তার জন্য আমাদের এই মুহূর্তে ফান্ডিং দরকার। তিরিশ হাজার টাকা সে আমার কাছ থেকে নিয়েছে ফান্ডিং করিয়ে, কিন্তু কোনো কেস হয়নি, কিচ্ছু হয়নি। এক যখন চাপে পড়েছে একটা পিল ফাইল করেছে, পিআইএল, মাত্র আট থেকে দশ হাজার টাকা তার খরচা হয়েছে, মোট কয়েক লক্ষ টাকা তুলেছিল। তারপর সে যখনই টাকার হিসেব চাওয়া হয়েছে ব্লক করে দিয়েছে, আমাদেরকে হুমকি দিয়েছে যে কখনো কলকাতায় গেলে মার্ডার করে দেবে। মিস্টার ঘোষ, তার নাম বলছি, পুরো নামটা বলছি না, মিস্টার ঘোষ নই, যদিও আমার ডক্টরেট, নেট, জেআরএফ, বিএড সবই রয়েছে, ফার্স্ট ক্লাস রয়েছে মাস্টার্সে তখনকার সময়। তথাপি আমিও বেকারত্বের জ্বালা বহুদিন থেকে ভুগছি, আপনারাও ভুগছেন, এরকম অনেকেই রয়েছে হয়তো আরও। তো আপনারা এই জিনিসটা বলুন আমাকে সিম্পল, যে আমি দু হাজার ষোলোর কথা কেন ভাববো? দু হাজার ষোলো যখন বলছে যে তারা এতদিন চাকরি করেছে, তাদের জন্য তারা দশ নাম্বার ডিজার্ভ করে এক্সপিরিয়েন্সের জন্য। আর আমরা যে ন বছর যাবৎ বেকার পড়ে রয়েছি, কোনো এসএলএসটি পাইপ রয়েছে এবং পনেরো হাজার দুর্নীতিগ্রস্ত, তারপরে সিবিআই চন্দ্রচূড়ের সামনে, বিচারপতি চন্দ্রচূড়ের সামনে যখন বললেন প্রায় আঠারো হাজারের মতো তারা ভাবছেন যে দুর্নীতিগ্রস্ত রয়েছে, তখন সেখানে আপনারা কি করে চাইতে পারেন আঠেরোশো ছজন বাদ দিয়ে বাকি সকলেই এক্সপিরিয়েন্সের মার্কস পান? একটু কাইন্ডলি বলবেন। সিবিআই তো অনেককে ডেকেছিল, আজকে সিবিআই এগেনস্টে কেন কোর্ট পদক্ষেপ নিতে বলেছে? কারণ সিবিআই হঠাৎ করে থেমে গেল কেন? কারণ সিবিআইকে বলা হয়েছে বাকি সমস্ত টেন্টেডদের বার করুন, যারা আনটেন্টেডে রয়েছে, যারা ধরা পড়েছে হাতে নাতে সাদা খাতা জমা দিয়ে তারা ধরা পড়েছে, কিন্তু অনেকেই তো সতেরো রকম দুর্নীতির মাত্র এক দু রকম দুর্নীতির লিস্ট দেওয়া হয়েছে, মেনলি একরকম ওএমআর ম্যানিপুলেশন, প্যানেল উত্তীর্ণ সবার লিস্ট দেওয়া হয়নি। তো বাকি যে পনেরো ষোলো রকম রয়েছে সেই দুর্নীতি বার করতে বলেছে, সিবিআই করেনি বা লিস্ট দেয়নি। সিবিআই যখন ওপেনলি বলে যে এতজন দুর্নীতি করেছে, সেগুলো পরে দিল না, তো সিবিআই এগেনস্টে চার্জেস সন্দেহ প্রকাশ করেছে স্বয়ং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, যে আপনাদের মাঝে কি হলো এমন? কোর্ট নিজেই বলেছে সিবিআই সেটিং করে নিয়েছে।
তাহলে তাদের প্যানেলকে আমরা কেন দশ মার্কস দেওয়ার জন্য আন্দোলন করব, যেখানে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালের সতেরোই April mainly Chief Justice of India Sanjiv Khanna এবং জাস্টিস মেয়াদ উত্তীর্ণের লিস্ট কোথায়, এবং তার সঙ্গে ছ হাজার দুশো জন অযোগ্য রয়েছে, আঠেরোশো ছ জনের লিস্ট নিয়ে সন্দেহ প্রকাশ করেছে, সেই তিন হাজার মেয়াদ উত্তীর্ণ এক্সামে বসলো কিনা, এবং বাকি যারা রয়েছে দুর্নীতি করেছে তাদের লিস্ট কোথায়, তারাও এক্সামে বসলো কিনা। কমিশনকে বলেছে মিউজিক দেখিয়ে দেবে, কমিশন এবার বুঝতে পারবে যে সুপ্রিম কোর্ট কি জিনিস, এবং পুনরায় সেই কেসগুলো রিঅ্যাপিল করার জন্য অপশন দিয়েছে সুপ্রিম কোর্ট। এতদিন সুপ্রিম কোর্টকে বলা যখন হলো যে এতদিন কেন তাহলে আপনারা প্রথমে খারিজ করেছেন, বলেছে এতদিন চেয়েছিলাম আমরা এক্সামটা হয়ে যাক। আপনারা মিডিয়া খুলে দেখুন, আমাদের যেদিন এক্সাম হলো ইলেভেন টুয়েলভের, তার ঠিক দুদিন আগে শুক্রবারের জাজমেন্ট আপনারা ভালো করে শুনে দেখুন মিডিয়া হাউসে কি বলা রয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এই জিনিসটা ভেবে দেখেছেন? যখন ওদেরকে দশ মার্কস দিতে মানা করা হচ্ছে তখন কেন ওরা পাবে? আমাদের আরও ভ্যালিড গ্রাউন্ড রয়েছে। ফর্ম ফিল আপের সময় আপনারা ওয়েস্ট বেঙ্গল কেন লিখলেন, তাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইয়ে লিখলেন, এটসেট্রা সব লিখলেন, এখন নতুন করে কেন আপনাদের অ্যাপ্লিকেশন জমা দিয়ে তারা এক্সট্রা অ্যাডভান্টেজ নিচ্ছে, মার্কস নেবে অন্যরা? যদি আমরা দু হাজার ষোলোর দশ মার্কস বাতিল করতে পারি তবেই দেখবেন ফ্রেশারদের সুযোগ রয়েছে, সরকার অটোমেটিক্যালি ওদের রিক্রুটমেন্ট করার জন্য, ওদের রিক্রুট করার জন্য ভ্যাকেন্সি বাড়িয়ে দেবে। তার আগে ভ্যাকেন্সি কোনোভাবেই বাড়াবে না। আরে ভাই, পনেরোশো দিন ধর্ণা দিয়ে বঞ্চিতরা ছিল, কতবার গিয়েছি আমি, আন্দোলন করেছি, পুলিশের লাঠির মার খেয়েছি আমি, আমি ভালোভাবে জানি। ওই আন্দোলন আন্দোলন করে শুধুমাত্র কিচ্ছু হবে না। আর আন্দোলনে কাকে গিয়ে জানিয়েছেন? কমিশনের চেয়ারপারসনকে। কমিশনের চেয়ারপারসনের একটা ক্ষমতা আছে, একটা সিট বাড়ায়, বা আপনার মনে হয় সে পৌঁছে দেবে অন্যখানে? যেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি করেছেন, তিনি তিনি তাকে বসিয়ে একজন চেয়ারম্যানকে তিনি বলেছেন তুমি বলো। অন্ততপক্ষে এমনিতে পার্সোনালি তাদের মধ্যে যাই সম্পর্ক থাকুক, কিন্তু তিনি তো একজন চেয়ারম্যান, তাকে তো প্রেসের সামনে বলতে হতো আপনি বলুন, সেখানে বলছেন তুমি বলো। যেখানে মেইন একজনই রয়েছেন মাথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একমাত্র যদি বিবেচনা করেন, বিচার করেন, তবেই ভ্যাকেন্সি বাড়তে পারে, তাছাড়া নয়। আর ভ্যাকেন্সি বাড়লেও কত বাড়াবে? মানলাম দু হাজার বাড়ালো, মানলাম পাঁচ হাজার, পাঁচ লাখ চান না কেন? বাড়াবে না, আমার কাছে অর্থ নেই, দিতে পারবো না, অর্থ দপ্তরের মঞ্জুরি নেই। অর্থ দপ্তরের মঞ্জুরি ছাড়া কোনো রিক্রুটমেন্ট হয়? অর্থ দপ্তর যদি বলে আমার কাছে টাকা, আপনাদের অর্থ তহবিলে টাকা নেই, একটাও রিক্রুট করতে পারবো না, একটাও পাবেন না আপনারা, একটাও ভ্যাকেন্সি বাড়াতে পারবেন না। যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়েছেন তারা জানেন, যদিও আমি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট নই, আমি ইংরেজি স্টুডেন্ট, তথাপি বলছি, যারা সকলেই ভালোভাবেই জানেন, যারা ইকোনমিক্স নিয়ে পড়েছেন তারাও জানেন, এবং অনেকেই যারা এসে নিচ্ছেন তারাও জানেন, অর্থ দপ্তরের মঞ্জুরি ছাড়া কোনো রিক্রুটমেন্ট হয় না।
তো আপনারা কাকে জানাচ্ছেন? কমিশনের চেয়ারপারসনকে? মানে ন্যূনতম নলেজ রয়েছে। আর আর পঁচিশে সেপ্টেম্বরের আন্দোলনের রূপরেখা কি? সমস্ত রূপরেখা যাচ্ছে দু হাজার ষোলোকে শুধুমাত্র দেওয়া হোক, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে দু হাজার ষোলোকে দেওয়া যাবে না তার ফাইনাল জাজমেন্টে, তাহলে আপনারা কেন বলছেন দু হাজার ষোলোকে দেওয়া হোক? আরে ভাই, দু হাজার ষোলোকে দিলে অটোমেটিক বাকিরাও পেয়ে যাবে ওখানে। আপনারা কি মনে করছেন দু হাজার ষোলো যদি পায় বেআইনিভাবে তাহলে বাকিরা ছেড়ে দেবে? স্পষ্ট উল্লেখ করা রয়েছে যে ওখানে সমস্ত ইন সার্ভিসদের দিতে হবে। দু হাজার ষোলো বাতিল করলে তবেই হচ্ছে ফ্রেশারদের সুযোগ রয়েছে, আর না হলে তারাই পাবে। একদম খুব সুকৌশলে ফ্রেশারদের নাম দিয়ে পঁচিশে সেপ্টেম্বরের আন্দোলনটা ডাকা হচ্ছে। আবেগে কেউ ভাসবেন না, বুদ্ধি দিয়ে ভাবুন। আমরা কেন যাইনি সেটাও ভাবুন। আমরা শুধুমাত্র ফ্রেশারদের কথা বলবো। দু হাজার ষোলোদের অপমান বহু সহ্য করেছি আমরা। আমরা যে ওরা বলছে সাত বছর চাকরি করেছি তার এক্সপিরিয়েন্স মার্কস দিন, মার্কস দিতেই হবে। আচ্ছা, তাহলে আমরা যে ন বছর বেকার রয়েছি সেই বেকারদের মার্কস দিন। আর তা না হলে দশ মার্কস পুরোপুরি বাতিল করতে হবে। আমাদের একটাই দাবি, দশ মার্কস পুরোপুরি বাতিল করতেই হবে, নাহলে বৃহত্তর আন্দোলন হবে। দশ মার্কস বাতিল না হলে ফ্রেশার যারা রয়েছেন তারা আশা করবেন না আপনি ষাটে ষাট পেয়েও আপনার চাকরি হবে, এরা মনে রাখবেন। আর পারলে অডিওটা ছড়িয়ে দেবেন, অডিওটা লেংদি হলো, পুরো এক্সপ্লেন করা হলো এখানে।